ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজ আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো ধনিয়া পাতা। ধনিয়া পাতা আমি এখানে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এটা এরকম করে নিংড়িয়ে শিলে দিয়ে দেব। এটা আমি ভাজা করব মশলা দিয়ে। এইভাবে প্রথমে নিংড়িয়ে নিয়ে ধুয়ে এটা আমি বেটে নেব। দেখো, ধনিয়া পাতাটা আমি বেটে নিয়েছি। আর এর মধ্যে আমি অল্প একটু জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর গরম মশলা দিয়ে দেব। দিয়ে এটা তো এই যে আমার মশলাটা আর ধনিয়া পাতাটা ভালোভাবে বাটা হয়ে গিয়েছে। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি আমি, কড়াইতে তেল দিয়ে দেব পরিমাণ মতো। এই যে তেল দিয়ে দিয়েছি, যেহেতু অল্প পাতা সেই জন্য তেলও অল্প দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এটা। মধ্যে দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ। দিয়ে এটা ভালো করে ভেজে নেব। তোমরাও এই রেসিপিটা বাড়ি ট্রাই করবে, করে গরম গরম ভাত দিয়ে খেয়ে দেখবে কেমন ভালো লাগে। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।